আসসালামু আলাইকুম। আমরা সাধারণত সকলেই জানি লিভার টনিকের কাজ কী কী, তারপরও আমরা একটু জেনে নিই। লিভার টনিকের কাজ হচ্ছে লিভার পরিষ্কার ও শক্তিশালী করে, খাবার হজমে সাহায্য করে, কৃমি ওষুধ দেওয়ার পর লিভার রক্ষা করে, ক্ষুধা বাড়ায়, ওজন বাড়ায়, দুধ উৎপাদন বাড়াতে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ওষুধ ও বিষক্রিয়া ক্ষতি কমায়। লিভার টনিক কখন ব্যবহার করতে হয়? কৃমির ওষুধ দেওয়ার পর পশু দুর্বল ও খাওয়া কমে গেলে, অসুস্থতা থেকে সেরে ওঠার সময়, দুধ কমে গেলে, নতুন খাবারের অভ্যাস করতে গেলে, দীর্ঘদিন অ্যান্টিবায়োটিক দিলে। উপরে দুটা লিভার টনিকের ছবি দেওয়া আছে, একটা হচ্ছে হেপারিন, এটা রেনেটা কোম্পানির একটা প্রোডাক্ট, আরেকটা হচ্ছে হেপাটনিক, এটা এসকেএফ ফার্মাটিক্যাল লিমিটেড কোম্পানির একটা প্রোডাক্ট। বাজারের মধ্যে যেসব লিভার টনিক আছে সবচেয়ে বেস্ট মনে করি এই দুইটা, এই দুইটার উপর লিভার টনিক নেই। হেপারিনটা কৃমি কোর্স, লিভার দুর্বল থাকলে হজমের সমস্যা এবং দীর্ঘদিন সমস্যা থাকার পরে যেই গ্রোথ দরকার হয় সেক্ষেত্রে হেপারিনটা ভালো কাজ করে। এবং হেপাটনিকটা হচ্ছে খাবারের রুচির জন্য, স্বাস্থ্যের জন্য, কখনো কম বা বেশি খেলে, দুর্বলতা, কম খাবার খাচ্ছে এরকম, ওজনের জন্য, দুধ বাড়ানোর জন্য বা রেগুলার নিয়মিত রুটিনের জন্য এই হেপাটনিকটা সাপোর্ট মানে ভালো কাজ করে থাকে। তো আপনার কখন কোনটা কাজে লাগবে সেটা আপনি আপনার নিয়ম অনুসারে খাওয়াতে পারেন। ধন্যবাদ।